পদ্মা সেতু উদ্বোধন সম্পর্কিত তথ্যে আজকে আপনাকে স্বাগতম। আমরা দেখব কিভাবে পদ্মা সেতু উদ্বোধন করছে আর হচ্ছে পদ্মা সেতু নিয়ে অজানা কিছু তথ্য জানাবো আজকে এই ভিডিওতে। আপনারা জানেন পদ্মা সেতু সম্পর্কে কিছু অজানা তথ্য আমাদের কাছে অলরেডি পৌঁছেছে। পদ্মা সেতু নিয়ে সম্পূর্ণ জানতে আমাদের ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখতে থাকুন আর জেনে নিন পদ্মা সেতুর সব অজানা তথ্য। পদ্মা সেতু বাংলাদেশে পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়। দুই হাজার বাইশ সালের পঁচিশ জুন আজ পদ্মা সেতু উদ্বোধনের তারিখ নির্ধারণ করা হয়েছে। আজকে পদ্মা সেতু নির্ধারণ হচ্ছে আজকেই পঁচিশ তারিখ, সেই ভিডিও কিন্তু আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। বিশ্বের দশতম দীর্ঘ সেতুর পুরনো নাম পদ্মা বহুমুখী সেতু। সেতুটি নির্মাণের জন্য নয়শত আঠারো হেক্টর জমি অধিগ্রহণ করেছে। এই সেতুর নির্মাণ প্রতিষ্ঠান China Major Bridge Engineering Construction Company Limited. সেতুর নকশা প্রণয়ন করেছে আমেরিকার multinational engineering firm A E C O M. সেতুটির দৈর্ঘ্য দুই লক্ষ দুই হাজার ফুট, প্রস্থ হচ্ছে আঠেরো দশমিক দশ মিটার, পাঁচশত উনষাট দশমিক চার ফুট। নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার চোদ্দ সালের সাতই ডিসেম্বর। সেতুটির রক্ষণাবেক্ষণ করেছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং তদারকির দায়িত্ব পালন করেছে কোরিয়ান এক্সপ্রেসওয়ে ও বাংলাদেশ সেনাবাহিনী। সেতুর নিকটতম সেনানিবাস হচ্ছে পদ্মা সেনানিবাস। প্রতিটি প্রতিদিন গড়ে পঁচাত্তর হাজার যানবাহন চলাচল করবে পদ্মা সেতু দিয়ে। ভূমিকম্প সহনশীল মাত্রা নয়। সেতুটির ভায়াডাক্ট ও তিন দশমিক আঠারো কিলোমিটার এবং পিলার একাশিটি, মোট স্প্যান সংখ্যা রয়েছে বিয়াল্লিশটি। প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য একশত পঞ্চাশ মিটার এবং প্রতিটি স্প্যানের ওজন হচ্ছে তিন হাজার দুইশত টন। সেতুর স্থানাঙ্ক তেইশ দশমিক চৌচল্লিশ তেইশ দশমিক চৌচল্লিশ ষাট ডিগ্রি উত্তর এবং নব্বই দশমিক দুই হাজার ছয়শত তেইশ ডিগ্রি পূর্ব। সেতুর স্থানাঙ্ক হচ্ছে তেইশ পয়েন্ট চার হাজার চারশত ষাট ডিগ্রি হেক্টর এবং নব্বই দশমিক দুই হাজার ছয়শত তেইশ ডিগ্রি পূর্ব। পানির স্তর থেকে এই অত্যাধুনিক সেতুর উচ্চতা ষাট ফুট এবং এর পাইলিং গভীরতা রয়েছে তিনশত পঁচাশি ফুট। সেতুর উপরের তলায় চার লেনের সড়ক এবং নিচ তলায় থাকবে রেল লাইন। সংযোগ সড়ক হচ্ছে জাজিয়া ও মাওয়া। সংযোগ সড়কের দূরত্ব চোদ্দ কিলোমিটার। দুই পারে নদী শাসন বারো কিলোমিটার। মুন্সিগঞ্জ জেলার লৌহজংয়ের সঙ্গে শরীয়তপুর ও মাদারীপুর জেলার সরাসরি সংযোগ স্থাপিত হবে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের উনত্রিশটি জেলার সঙ্গে সংযোগ দক্ষিণ পশ্চিমান দক্ষিণ পশ্চিমাঞ্চলের উনত্রিশটি জেলার সঙ্গে সংযোগ ত্বরান্বিত হবে। এটি আমাদের দক্ষিণাঞ্চল এবং বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে একটি সংযোগ স্থল তৈরি হয়েছে। এরই মাধ্যমে আমরা দক্ষিণাঞ্চলের যত মানুষ এবং যতগুলো জেলা রয়েছে প্রত্যেকটি মানুষ কিন্তু বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে এখন সংযোগ স্থল করা হয়েছে। এই স্থল দিয়ে আমরা যেতে পারবো আমাদের সেই ঢাকা এবং উত্তরাঞ্চলের সকল জেলাতে। আমরা এরই মাধ্যমে সংযোগ স্থাপন করতে সক্ষম হয়েছি পদ্মা সেতুর মাধ্যমে, যার উত্তরাত্তর কারিগর এবং আমাদের বর্তমান রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনার উদ্যোগেই কিন্তু আমরা আমাদের এই পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু পেয়েছি। আমরা স্বপ্নের পদ্মা সেতু পাওয়ার পরেই কিন্তু আমরা আমাদের উন্নতির যে কার্যধারা সেটা কিন্তু অব্যাহত রাখতে অবশ্যই সক্ষম হব। এজন্য আমাদের জননেত্রী শেখ হাসিনাকে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।